আরজিকরের যে ঘটনা অত্যন্ত মর্মান্তিক আমাদের সকলের কাছে এবং রাজ্যবাসীর কাছে, কিন্তু এখন ঘটনা হচ্ছে সিপি বদল হলো এবং স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন অধিকর্তা হয়তো বদলি হবে এবং যে সুরক্ষা হাসপাতালে তারও বরাদ্দ বাড়ছে। আমি বললাম তাহলে কি এই আরজিকরের ইস্যু এবার শেষের দিকে?
ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সুরক্ষা দেওয়া হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতিতে আর কেউ বিশ্বাস করে না। এটা আমি তখনই বুঝে গেছিলাম যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে উনি প্রায় কাঁদো কাঁদো অবস্থায় ওই জুনিয়র চিকিৎসকদের আবেদন করছিলেন, তোমরা আমাদের একটু ভরসা করো। সাথে সাথে জুনিয়র চিকিৎসকরা না বলে উঠলেন। ওই যে ওটা কিন্তু জুনিয়র চিকিৎসকের ভাষা নয়, জুনিয়র চিকিৎসককে এখন ওরা এখন সাধারণ মানুষকে রিপ্রেজেন্ট করছে, ওইটা এখন সাধারণ মানুষের ভাষা হয়ে গেছে। তোমার মনে থাকবে দু হাজার উনিশ সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় ওই এসএসসির ধর্নামঞ্চে গেছিলেন এবং বলেছিলেন যে ওই লোকসভা ভোটের পরে মিটলে যা যা ওদের ডিমান্ড আছে সবই পূর্ণ করা হবে। আজ অবধি প্রায় উনি দু হাজার উনিশ থেকে আজ দু হাজার চব্বিশ, এখনও অবধি ওই দাবিগুলো উনি পূর্ণ করেননি এবং আরও অনেক ডবল ডবল চাকরি হবে ইত্যাদি যা বলেছেন, যেসব সময় যতগুলো মিথ্যাচার করেছেন সেই মিথ্যাচারগুলোকে আর মানুষ ভরসা করছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং সেটা ফুটে উঠছে জুনিয়র চিকিৎসকদের ভাষায়। তারা বলছেন আগে তোমরা করো, তারপরে আমরা আন্দোলনটা ওঠাবো। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যত তাড়াতাড়ি সম্ভব করে দেখাক। এই যে সুরক্ষার ব্যাপারটা বলছেন, সিসিটিভি এতদিন বসাতে পারেননি, প্রায় চল্লিশ দিন হয়ে গেছে, এখনও বলছেন বসাবেন। হ্যাঁ, হয়তো সময় লাগবে দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, যতদিন সময় লাগবে জুনিয়র চিকিৎসকরা তারা তারা বলছে আমরা বসতে রাজি, রাস্তায় বসে থাকবো, আন্দোলন করব এবং ভবিষ্যতে আর যেন কোনো অভয়া না হয়, আর যেন কোনো তিলোত্তমা না হয়, জুনিয়র চিকিৎসকরা তার দাবিতে রাস্তায় বসে আছে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাধান্য দিতে হবে এবং দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ওদের যে দাবি আছে তাকে মানতে হবে।
বেশ, কপিল সিব্বল একেবারে রাজ্যের করের টাকায় একুশ জন আইনজীবী, সেই একুশ জন আইনজীবী একেবারে তো প্রমাণ করতে খুব ব্যস্ত যে রাজ্য সরকারের কোনো আধিকারিক এখানে দোষী নয়। কিন্তু আমরা দেখলাম সন্দীপ ঘোষ চাকরি পাওয়ার পর, পদোন্নতি হওয়ার পর আবার তিনি গ্রেপ্তার হলেন, টালা থানার ওসি এবং সিপি শহরের বদল করতে হলো। হ্যাঁ, ছবিটা কি দাঁড়ালো? বাংলার ছবি সারা রাজ্যের কাছে, গোটা বিশ্ব দেখছে এই আরজিকরের কেন্দ্র বিন্দু যে ঘটনা, ভালো ছবি দাঁড়ালো।
ছবি তো ভালো নয়, এটা শুধু আজকের ঘটনা নয়, দু হাজার তেরো সাল থেকে প্রায় দু হাজার তেরো সাল থেকে এই ছবিটা আমরা দেখতে শুরু করেছিল। মানুষ, সাধারণ মানুষ হয়তো ভয় আওয়াজ তুলতে পারছিল না, কিন্তু এই ঘটনার পরে দেখো একটা জিনিস আমি বিশ্বাস করি যে এটা শুনতে হয়তো খারাপ লাগবে অনেক মানুষের, মধ্যবিত্ত যারা শ্রেণী আছেন, যারা পশ্চিমবঙ্গে কিংবা ভারতবর্ষের যে কোনো জায়গায়, তারা সব কিছু কিনে নিতে পারে টাকা দিয়ে, মানে তারা চাকরি কিনতে পারে, তারা খাবার দাবার কিনতে পারে, তারা স্বাচ্ছন্দ্যবোধ যা যা লাগবে তা কিনতে পারে, কিন্তু দিনের শেষে যা কিনতে পারে না তারা, তা হলো তাদের মেয়েদের, বাড়ির মেয়েদের নিরাপত্তা।
আমরা একটা শ্রেণী মধ্যবিত্ত দেখেছি যারা চাকরি কিনেছে। তখন একটা শ্রেণী যখন আন্দোলন করছিল, ধরো সন্দেশখালি নিয়ে কথা বলছি, যখন আন্দোলন করছিল সেটা একটা পার্টিকুলার একটা গ্রামের মধ্যে একটা নিম্নবিত্ত শ্রেণীর মধ্যে আন্দোলনটা হচ্ছিল। কিন্তু এখন দেখো সবাই একসাথে, নিম্নবিত্ত, উচ্চবিত্ত, মধ্যবিত্ত সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামছে। আমরা দেখলাম ভারতবর্ষের দুটো রাইভেল ক্লাব, তারা এক হয়ে গেল রাস্তায়। তারা দাবি, দেখো ওরা তো কোনো রাজনৈতিক দলের সাপোর্টার নয়, তারপরে ওরা বলছে এক হয়েছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। ওটা এখন সাধারণ মানুষের আওয়াজ ওরা বলছে। এই যে মানে সাধারণ মানুষ ভয় পাচ্ছে না, এই জিনিসটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাওয়া শুরু করেছেন, এটার একটা ভালো দিক। আর তুমি যেটা বললে যে কপিল সিব্বলের ব্যাপারটা, এটা শুধু দেখো রাজ্য সরকার যে আমাদের ট্যাক্সের টাকায় শুধু উকিল পুষেছে তা নয়, আমাদের ট্যাক্সের টাকায় কিন্তু পুলিশও পোষা হয়। সেই পুলিশরা সাধারণ মানুষের কতটা কাজ করছে তা আমরা দেখতে পাচ্ছি। এই যে টালা থানার ওসি, শুধু কি টালা থানার ওসি নিজের নিজের জন্যই কাজটা করেছেন? ওই যে ধামাচাপা দেওয়া, প্রমাণ লোপাট, ওটা শুধু ওটা শুধু টালা থানার ওসি একা করতে পারেন না যদি উপর থেকে কোনো নির্দেশ না থাকে। এবং এটা পুলিশের মধ্যেও আমি খবর শুনছি একটা বিদ্রোহ দেখা দিচ্ছে যে আমরা আর কতদিন আইপিএস ওই ওসি এদের কথা শুনে নিজেদের ইমেজটাকে খারাপ করবো। একটা জিনিস দেখো, সাধারণ মানুষ যাদের যাদের পুলিশের কাছ থেকে ভরসা পাওয়ার কথা ছিল এক সময়, যে পুলিশরা সাধারণ মানুষকে ভরসা জোগানোর কথা ছিল, সেই পুলিশরা যখন মার খায় তখন সাধারণ মানুষ ফেসবুকে গিয়ে সেই ছবিতে হাহা রিয়াক্ট করে। মানে মানুষের ইমেজটা কোথায় গিয়ে পৌঁছেছে, পুলিশের মানে মানুষের নজরটা পুলিশের প্রতি কারা সৃষ্টি করেছে, এটা কিন্তু রাজ্য সরকারের কৃতিত্ব। যে পুলিশ আমাদের সুরক্ষা দেওয়ার কথা ছিল তারা আজকে কোথায় বাথরুমে গিয়ে লুকিয়ে পড়ছে, কোথায় মেয়েদের ওয়ার্ডে, ফিমেল ওয়ার্ডে ঢুকে পড়ছে। এই জিনিসটা সাধারণ মানুষ আর ভালোভাবে নিচ্ছে না। ওরা এখন আন্দোলন করছেন এবং আমার বিশ্বাস পুলিশের মধ্যেও অনেক মানুষ আছেন যারা এটা দেখেও কিছু করতে পারছেন না, তাদের মনের মধ্যেও একটা ক্ষোভ জমা আছে। হয়তো একদিন ক্ষোভটা উগরে আসবে, পুলিশের মধ্যেও হয়তো আস্তে আস্তে একটা বিদ্রোহ উঠে আসবে, আমি জানি না, বলতে পারছি না, তবে আমার কানে খবর আসছে। তো এই ব্যাপারগুলো গোটা বিশ্ব দেখছে। এবং তুমি যে কথাটা বললে যে আজকেই নতুন করে কিন্তু রাজ্যের ইমেজটা খারাপ হচ্ছে না, আমরা সন্দেশখালি থেকে খারাপ হতে দেখেছি। আমরা পার্থ চ্যাটার্জি যখন পার্থ চ্যাটার্জি যে চাকরি চুরি করেছে, যে খাদ্য চুরি, দেখো আমাদের বেসিক দাবি কি, যে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এইসব তো এই বেসিক জিনিসগুলো রাজ্য সরকার শেষ করে দিয়েছে। খাদ্যমন্ত্রী খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, এখন স্বাস্থ্যের এই অবস্থা। এখন আমি কেন আমি মনে করছি এবারে খাদ্যের মানে খাদ্যের যদি দুর্নীতি হয়, তাতে যদি খাদ্যমন্ত্রী অ্যারেস্ট হয়, যদি শিক্ষায় দুর্নীতি শিক্ষামন্ত্রী অ্যারেস্ট হয়, তাহলে স্বাস্থ্যের এই দুর্নীতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কেন অ্যারেস্ট হবেন না? এটাও সিবিআইকে উত্তর দিতে হবে। এবং রাজ্য সরকার নিজেদেরকে ডিফেন্ড করার জন্য আমাদের টাকায় করতে পারেন, তাতে কোনো মানে আমরা অবাক হচ্ছি না, এটা আমরা অনেক আগেও দেখেছি, আজকেও দেখছি, আমরা অবাক হচ্ছি না। তবে আমরা সাধারণ মানুষের আওয়াজ এটাই, অভয়া যেন বিচার পায়। অভয়ার পেছনে, ওই দুর্নীতির পেছনে, ওর ধর্ষণ এবং খুনের পিছনে যারা যারা যুক্ত আছে, রাজ্য সরকারের যে মাথা অবধি আছে, তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা দরকার। সেটা যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়, তাকেও করা দরকার।
না, বেশ ডিফেন্স নিয়ে নেমেছিল বেশ খানিকটা মমতা ব্যানার্জি। বলছিলেন যে এই যে মেডিকেল কলেজগুলিতে দুর্নীতি দেখা যাচ্ছে তা বাম আমলে এই ঘুঘুর বাসা তৈরি হয়েছে, আর দোষীদের সঙ্গে আমার বন্ধু শত্রু কিছুরই তো সম্পর্ক না, আমি তো চিনিই না।
দোষীরা ওনার বন্ধু কিনা জানি না, তবে ওরা শত্রু নয় এটুকু আমি জানি। আর বামেদের আমলে যে দুর্নীতি উনি এত বছর ধরে বলে আসছেন, সেই ব্যাপারটা উনি তো আজ থেকে তেরো বছর ধরে তো রাজ্য মানে রাজ্য চালাচ্ছেন, উনি বামেদের একজনকে অ্যারেস্ট করে দেখাক, আমরা কেউ সামনে এসে প্রতিবাদ করবো না যদি কেউ সত্যি করে দোষী হয়। এই ব্যাপার, এই যে অনেক আগে উনি বলেছিলেন আমি কি ফাইল খুলবো, ফাইল বামেদের ফাইল খুলবো, বিকাশ রঞ্জন বাবুকে ধমকাতেন। এতদিন ধরে কে আপনাকে বলেছে ফাইল খুলতে খুলতে না? বিকাশ রঞ্জন বাবু তো নিজে বলেছে আপনি ফাইল খুলুন, আপনাকে মিষ্টি খাওয়ানো হবে। কে মানে আটকাচ্ছে কে? এখন যখন বিপদে পড়েছে, যা অ্যাকচুয়ালি ওগুলো কিছুই নেই, মানে ওই ফাইল খোলার পরে উনি তারপরে যখন সবাই বললো হ্যাঁ ফাইলটা খুলুন, তখন বলছেন একটা মিটিং থেকে আলমারিটাই নাকি হারিয়ে গেছে, যে আলমারিতে ফাইলগুলো ছিল সেই আলমারিটাই নাকি লোপাট হয়ে গেছে। এই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানে এই মানুষটাকে আর তৃণমূলের লোকেরাও বিশ্বাস করছে না এবং করছে না বলেই সুখেন্দু শেখর রায় কিংবা জহরবাবুর মতো মানুষরা, জহর সরকারের মতো মানুষরা, তারা কিন্তু দল ছাড়ছেন কিংবা দলের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন।
বাম আমলে যেমনটা আমরা বলতে শুনেছিলাম মমতা ব্যানার্জিকে যে ম্যানমেড বন্যা, আবারও সেই তত্ত্ব ম্যানমেড বন্যা, এর দুটো কারণ হতে পারে। ডিভিসিতে যেরকমটা আমি বলছিলাম যে রাজ্য সরকারের প্রতিনিধি থাকে, আরেকটা হচ্ছে তিলোত্তমার যে ঘটনা, এই ঘটনা থেকে নজর ঘোরানোর জন্যই কি বন্যার দিকে? আমার প্রশ্ন রইল, ঠিক কি?
হতে পারে, মানে এটা একটা বড় কারণ হতে পারেন, কারণ তিলোত্তমার কাণ্ডে যেভাবে সাধারণ মানুষ এক হয়ে গেছে, আট থেকে আশি যেভাবে রাস্তায় নেমেছে, এই মানুষ যে ভয় পাচ্ছে না সেটা দেখেই মমতা বন্দ্যোপাধ্যায় এতটা আতঙ্কে আছেন। উনি চাইছেন যে এই বিষয়টাকে ডাইলুট করে বন্যা বন্যার দিকে নজরটা নিয়ে যেতে, কেন্দ্রীয় সরকারের উপরে নজরটা ঘোরাতে। এটা যতটাই সত্যি, হ্যাঁ হতে পারে এটা একটা ম্যানমেড বন্যা হতে পারে, তাতে আশ্চর্য হওয়ার কিছু নয় নেই। তবে ওটা যেমন একটা বড় ইস্যু, এটাও তেমনি একটা বড় ইস্যু। এবারে আপনি ম্যান ম্যানমেড বন্যা হতে পারে এতদিন ধরে দেখে আসছেন, নাকি বাম আমল থেকে দেখে আসছেন, তারপরে আপনি তো রাজ্য চালাচ্ছেন, আপনি কী কী স্টেপ নিয়েছেন এই বন্যাকে আটকানোর জন্য? ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যান এত বছর ধরে আপনি বলে আসছেন, দেব কি করছেন? মানে এখন সিনেমা রিলিজ করা ছাড়া আর ভোটের সময় ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দেওয়া ছাড়া উনি আর কোন কাজটা করেছেন আজ অবধি? দেব খুব সম্ভবত দু হাজার চৌদ্দ সাল থেকে সাংসদ, উনি কি কি কাজ করেছেন একটু মানুষের সামনে এসে রাখবেন? মানে উনি খুব ভালো ভালো কথা বলেন, উনি রাজনৈতিক নেতা হতে পারেননি ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলে মানুষ, সব রকম মানুষের কিন্তু মন জয় করে রাখেন, কিন্তু উনি দিনের শেষে কাজটা কি করেছেন সেটা আমাকে দেখতে হবে। আমি দেখছি ঘাটালের মানুষ ভেসে যাচ্ছে, আজকে দেবকে আমরা দেখতে পাচ্ছি না, দেব তার সিনেমার প্রচার নিয়ে ব্যস্ত, মানে সিনেমার প্রচার করুক সেটা তার একটা দিক, কিন্তু এই জায়গাগুলো তো এত বছর ধরে আমরা দেখছি যে এই জায়গাগুলোকে আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কী পদত্যাগ নিয়ে পদক্ষেপ নিয়েছেন। ওনাকে আমি আজকে দেখলাম উনি কিছু ফটো অপারেশন করার জন্য রাস্তায় নেমে পড়েছেন, জলের মধ্যে গিয়ে বলছেন কোথায় কোথায় বন্যা হয়েছে দেখি ইত্যাদি ইত্যাদি, যাতে একটা নজর ঘোরানোর চেষ্টা।
এবং তুমি দেখবে যে মানুষের ক্ষোভ রয়েছে যে এই ত্রিপল পাচ্ছি না, চাল পাচ্ছি না, খাবার পৌঁছচ্ছে না, একদম প্রান্তিক মানুষ তার সামনে এসে বলছে।
একদম, মানে আমি রিসেন্টলি একটা ভিডিও দেখলাম যেখানে সাধারণ মানুষ প্রশ্ন করছেন যে আপনি গাড়ি চড়ে এখানে কি ঘুরতে এসেছেন, এরকম কিছু মানুষ প্রশ্ন করেছেন। মানে এই এই এইটা হতে পেরেছে, এটা একটা ব্যাপার। এর কারণটা হচ্ছে যে সাধারণ মানুষ যে ভয় না পেয়ে সবাই মিলে রাস্তায় নামছে, প্রশাসনকে আর ভয় পাচ্ছে না, সেইটার জন্য এটা একটা কারণ হতে পারে। আর এটা যেটা আমি বলতে বলতে তখন একটা জিনিস ভুলে গেলাম, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এই সাধারণ মানুষ যে ভয় পাচ্ছে না, এবারে আতঙ্ক দেখানোর জন্য ফোঁস করে ওঠার একটা তত্ত্ব দিলেন। এই ফোঁস করে ওঠার পরে বলার পরে দেখবেন তৃণমূলের সব কিছু সাপেরা আছে, তারা কিন্তু ফোনা তুলে দিল। তার মধ্যে একজন কোথায় বলুন আমাদের উদয়ন গুহ থেকে শুরু করে তারপরে আরও কে কে সব নেতারা আছেন, কি মা মা বোনের পোস্টার নাকি দেওয়ালে টাঙিয়ে দিবেন। প্রান্তিক মানুষরা যদি একবার খেপে যায়, তাহলে যারা মা বোনের পোস্টারকে দেওয়ালে টাঙাতে বলেছিল তাদেরকেই কিন্তু মানুষরা দেওয়ালে টাঙিয়ে দেবে। যে উদয়নবাবু বলছেন আঙুল তুলে প্রশ্ন করলে, মানে আমরা প্রশ্ন করতে পারবো না। দেখুন একটা সরকার এমন পরিবেশ তৈরি করে দিয়েছে রাজ্যে, উনি বলছেন আঙুল তুলে প্রশ্ন করলে আঙুল ভেঙে দেবে।
হুম।
দেখুন যারা শিক্ষা ব্যবস্থা ভেঙে দিয়েছে, যারা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে দিয়েছে, আইন ব্যবস্থা ভেঙে দিয়েছে, তারা এরকম একটা ছোট্ট একটা আঙুল তো ভেঙে দিতেই পারে। কিন্তু এই আঙুলটা ভেঙে দেওয়ার পরে সাধারণ মানুষ, যে প্রান্তিক মানুষের কথা তুমি বলছো, তারা যদি এর পরের আঙুলটা দেখানো সরকারকে শুরু করে দেয়, তাহলে কিন্তু বিপদে পড়বে সরকার।
সিদ্দি সিদ্দিকুল্লাহ চৌধুরীর প্রসঙ্গ, এই যে হুমকি, সে প্রসঙ্গে সিদ্দিকুল্লাহ চৌধুরী কারামন্ত্রী, তিনিও কিন্তু চার দিন আগে বলেছে যে ডাক্তারবাবুদের এই ঘটনাগুলো বাড়াবাড়ি মনে হচ্ছে। মুখ্যমন্ত্রীকে বিশ্বাস না করার কারণ কি? মুখ্যমন্ত্রী একটা পদমর্যাদা রয়েছে, তাকে বিশ্বাস না করে ডাক্তারবাবুরা যা ইচ্ছা তাই আন্দোলন করছে, বসে থাকছে, বাড়াবাড়ি করছে।
দেখুন এরা যদি পার্টিটা না করতো, এই এইসব মানুষরা, সিদ্দিকুল্লাহর মতো মানুষরা যদি পার্টিটা না করতো, এরা দুদিন পরে খেতে পেতো না। মানে আর তো কোনো কোয়ালিফিকেশান নেই, ওই মমতা ব্যানার্জির পেছনে থেকে কিন্তু চটি ফটি চেটে যদি কিছু ইনকাম করে তাতে ওদের সংসার চলে। এটা তো আর ডাক্তারের এই ব্যাপারটা নয়, ওদেরকে ওদের কেরিয়ার আছে, ওরা নিজেদের নিরাপত্তা, ওদের দাবিটা কি বলছে, আমরা কাজ করব, আমাদের নিরাপত্তার যেটুকু দরকার আমাদের সেইটুকু দাও। এইটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আমরা রাজ্যে কার কাছ থেকে চাইবো? আমি যদি প্রশাসনের কাছ থেকে না পাই, কার কাছ থেকে চাইবো? আর মুখ্যমন্ত্রীর ব্যাপারটা হচ্ছে, দেখুন উনি মিথ্যাবাদী, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে প্রথমে উনি বললেন লাইভ স্ট্রিমিং করতে দেওয়া হবে না, তার বদলে কী হবে, আমরা ভিডিও রেকর্ডিং করব। বেশ ঠিক আছে, তো প্রথমবারই কিন্তু মানলো না জুনিয়র চিকিৎসকরা। তারা সেকেন্ড টাইম গেল, বললো ঠিক আছে ভিডিও রেকর্ডিং করুন, আমাদের কোনো আপত্তি নেই, আপনি ভিডিও রেকর্ডিং করে সাথে সাথে ক্লিপটা আমাদের দিয়ে দিন, এতে কি আপত্তি হতে পারে? মানে মমতা বন্দ্যোপাধ্যায় একশো আশি ডিগ্রি ঘুরে ঘুরে গেলেন। তারপরে বললেন না ভিডিও রেকর্ডিংও দেওয়া যাবে না, আপনারা মিনিটস লেখা শুরু করুন। আমি বলছি ভিডিও রেকর্ডিং করলে এটাই আপত্তি থাকতে পারে যে আমরা সিসিটিভি ফুটেজ সুপ্রিম কোর্টে জমা দিতে দেখেছি রাজ্যের তরফ থেকে, সেই সিসিটিভি দু ঘন্টার ফুটেজে মাত্র সাতাশ মিনিটের ক্লিপ আছে, বাকিটা নাকি গ্লিচ। তো যদি ভিডিও এরা রেকর্ডিং করে, তাতে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো জুনিয়র চিকিৎসক যদি কোনো অপ্রিয় প্রশ্ন করে ফেলে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে যে সততার প্রতীক হয়ে যে একটা ইমেজ বানিয়েছিলেন, সেটা কিন্তু জুনিয়র চিকিৎসকরা দু মিনিটে ভেঙে ফেলতে পারতেন ওই ক্লিপটা দেখিয়ে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না, আমরা ভিডিও রেকর্ডিং করতে দেবো না, আমরা লাইভ স্ট্রিমিং করতে দেবো না। এবং লাইভ স্ট্রিমিং করতে না দেওয়ারও একটা কারণ হচ্ছে, এই জুনিয়র চিকিৎসকরা লাইভ স্ট্রিমিং করে এই সিপি যে পুলিশ কমিশনার তখন ছিলেন, তাকে শিরদাঁড়া গিফট করে এলেন, বিনীত গোয়েলকে শিরদাঁড়া গিফট করে এলেন।
বিনীত গোয়েল।
এবার এই মমতা বন্দ্যোপাধ্যায়কে লাইভ স্ট্রিমিংয়ে যদি কেউ শিরদাঁড়া, ব্রেন, চোখ কিংবা কেউ চপ্পল, চটি ইত্যাদি জাতীয় যদি কেউ গিফট করে দেয় লাইভ স্ট্রিমিংয়ে, তখন ভাবুন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজটা কী হবে। সেই আতঙ্ক থেকেই উনি এটা করতে দিচ্ছেন এবং মিনিটে মিনিটে উনি ওনার ডিসিশন চেঞ্জ করছেন। আচ্ছা বলুন তো, মানে জুনিয়র চিকিৎসকরা তারা হচ্ছে brilliant brains of the country, ঠিক আছে?
হুম হুম
মানে ওরা, ওদের মধ্যে এইটুকু বুদ্ধি আছে যে কতটা প্রশ্ন করা যাবে, কি করা যাবে না, সুপ্রিম কোর্টের বিচারাধীন কোনো বিষয় নিয়ে কথা বলা যাবে কি না।
এক্স্যাক্টলি
মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সে বলছেন ওরা যদি কেউ চিফ জাস্টিসের নিয়ে খারাপ মন্তব্য করে ফেলে, আরে ওরা কি এতটাই বোকা চিফ জাস্টিস নিয়ে লাইভ স্ট্রিমে খারাপ মন্তব্য করবেন?
এক্স্যাক্টলি।
আপনি কি ওনাকে মানে ওদেরকে আপনার তৃণমূলের কিছু চামচা ভাবছেন যাদের ব্রেন নেই, মানে ব্রেনটা হাঁটুতে থাকে দেবাংশুদের মতো? আপনি কি তাদেরকে সেরকম লেভেলের ছাত্রছাত্রী ভাবছেন? তারা জানে কোথায় কতটুকু প্রশ্ন করতে হবে। আর এটা তো সুপ্রিম কোর্টের বিচারাধীন কিছু ব্যাপারই নয়। মানে যদি প্রশাসনিক কিছু সিদ্ধান্ত ছাত্ররা নিতে বলছে, জুনিয়র চিকিৎসকরা নিতে বলছে যে আপনি প্রশাসনিক কিছু সিদ্ধান্ত নিন, আপনি এর পদত্যাগ করান, তার পদত্যাগ করান, এই বিষয়গুলো তো সুপ্রিম সুপ্রিম কোর্ট তো বাধা দেয়নি। তবে আমার মনে হয় জুনিয়র চিকিৎসকরা যদি আর একটা দিন ওয়েট করে যেতেন, ওরা যদি সুপ্রিম কোর্টে গিয়ে এই পারমিশনটা নিয়ে নিতেন যে আমরা লাইভ স্ট্রিমিংয়ে মিটিং করতে দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যেন সেই আবেদনটুকু পৌঁছে দেওয়া হয় এবং সেই পারমিশনটা নেওয়া হয়, তাহলে হয়তো খেলাটা আরও একটু ঘুরে যেতে পারত।
হুম। বেশ, আমার শেষ প্রশ্ন, ডাক্তারবাবুদের যে আন্দোলন চলছে জুনিয়র ডাক্তারদের, তাদের যে আন্দোলন স্থল অর্থাৎ স্বাস্থ্য ভবনের সংলগ্ন এরিয়া, সেখান থেকে কিন্তু একের পর এক ত্রিপল, বায়ো টয়লেট এবং বাঁশ সেগুলো খোলা হচ্ছে। এগুলো এগুলো জিজ্ঞাসা করা হয়েছিল মিডিয়ার পক্ষ থেকে যে কি কারণ, ডেকোরেটার্স পরিষ্কার জানিয়ে দেওয়া হয় অন্যত্র পুজোর বরাত রয়েছে সে কারণে, কিন্তু উল্টো দিকে ডাক্তারবাবুরা পরিষ্কার বলছে চাপ দিয়েই করা।
ব্যাপারটা হচ্ছে ত্রিপল আমাদের পশ্চিমবঙ্গের খালি জায়গায়, মানে খালি রাস্তায় ত্রিপল শুধু পড়ে থাকবে আর তৃণমূলের নজরে যাবে, মানে মুখ্যমন্ত্রী নিজে গিয়ে দেখে এসছেন কটা ত্রিপল আছে, আর সেই ত্রিপলগুলো তৃণমূলরা নেবে না তা তো হয় না। তো হতে পারে হয় তৃণমূলরা সেখান থেকে ত্রিপলের আমদানি করবেন, অথবা হতে পারে এই যে চিকিৎসকরা বারবার থ্রেট কালচারের কথা বলছে, সেই থ্রেট কালচারটা এইখানেই প্রমাণ করে দেয় ডেকোরেটরদের উপর তৃণমূলের নেতারা কিংবা ওইখানে লোকাল কিছু যারা আছেন চামচারা, তারা ডেকোরেটরদের চাপ দিচ্ছে যে তোমরা আমরা তো কোন অন্য কোনোভাবে আন্দোলনটাকে ভাঙতে পারছি না, তাহলে তোমরা কাজ করো, ত্রিপলটাকে উঠে নাও, ফ্যানগুলোকে কেড়ে নাও।
হুম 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 হুম
তাহলে তারপরে যদি চিকিৎসকরা যদি আন্দোলন করেন ভালো। আমার মনে হয় এর পরেও এত প্রতিকূলতা পেরিয়েও যদি চিকিৎসকরা ওইখানেই বসে থাকেন, ওইখানেই আন্দোলন করতে পারেন, তাহলে কিন্তু আন্দোলনের একটা সার্থকতা এবং সাধারণ মানুষের যারা যেসব মানুষরা চিকিৎসকদের হয়তো কিছুজন আছেন যারা এখন চিকিৎসকদের সমালোচনা করছেন কারণ তাদের ডিসিশন নিয়ে, এটা তো সত্যি, এটা না মেনে নেওয়ার কিছু নয়। তারা হয়তো আবার চিকিৎসকের দিকে তাদের সহানুভূতি দেখাবে তারা যদি রাস্তায় পড়ে থেকে লড়ে। এবং একটা জিনিস, আমি একটা জিনিস বিশ্বাস করি, যে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা থেকে উঠে এসেছিলেন, মানে রাস্তাতে রাস্তায় লড়ে নেত্রী হয়েছিলেন, এই রাস্তার আন্দোলনই একদিন তাকে চেয়ার থেকে ছেঁটে ফেলবে।
বেশ, আমি একটু জানার জন্য একটা ছোট্ট করে জিজ্ঞাসা করব, দেবাংশুর প্রসঙ্গ উঠল এবং কুনাল ঘোষও আছে তার সঙ্গে। এক অভিনেত্রীকে পরিষ্কার বললেন কাজ পাচ্ছে না, তাই তার মুখ নাকি বদলে গিয়েছে। আমি ঠিক ভাষাটা বললাম না।
না, উনি বলেছেন বদন, উনি বলেছেন বদন বিগড়ে গেছে তাই কাজ পাচ্ছে না। তো কাজ পাচ্ছেন না তাই দেখতে খারাপ হয়নি, উনি বলছেন বদন বিগড়ে গেছে তাই নাকি কাজ পাচ্ছেন না। ব্যাপারটা হচ্ছে এটাই তো তৃণমূলের কালচার। এবারে দেখো দেবাংশু কে? দেবাংশু একটা পাতি, একটা IT সেলের একজন নেতা। তুমি দেবাংশুর কথা ছেড়ে দাও, আমি বলছি
কি বলছেন যে তমলুকের তৃণমূলের সাংসদ প্রার্থী ছিলেন তিনি?
তো প্রার্থী থাকলে কী হয়েছে, তাকে তো বলির পাঁঠা করা হয়েছিল, সেটা কোনো কথা নয়। ও জানে হারা হারবে, ওখান থেকে দাঁড়ালে হারবে তৃণমূলের প্রার্থী, তাই তাকে পাঁঠা করা হয়েছিল, আর এর বেশি কিছু নয়। তো ও তো অত বড় নেতা নয়। আমি বলছি কল্যাণ ব্যানার্জির মতো মানুষ, তারা বলছেন দীপশিখার গায়ের দীপ্সিতার গায়ের রং কালো, বলছেন ওর বিয়ে হয়নি কেন, দীপ্সিতার এখনও বিয়ে হয়নি কেন, এইসব প্রশ্ন করছেন মঞ্চ থেকে দাঁড়িয়ে একজন সাংসদ।
হুম হুম এক্স্যাক্ট।
আপনি বলুন, আমি কথার কথা ধরে নিলাম দীপ্সিতাদির বয়স কত হবে, তিরিশ বত্রিশ, খুব বেশি হলে পঁয়ত্রিশ, আমি কথার কথা, আমি জানি না, কথার কথা বলছি পঁয়ত্রিশ খুব বেশি হলে। আমি বলছি এই কল্যাণ ব্যানার্জি একবার মুখ্যমন্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করবেন যে উনি উনসত্তর বছর বয়সে কেন বিয়ে করেননি, এই সাহসটা উনি দেখাতে পারবেন যেটা উনি দীপ্সিতাদিকে প্রশ্ন করছেন। যে সাংসদ যারা দেশের মেয়েদের নিরাপত্তার জন্য আইন বানানোর কথা ছিল, তারা গিয়ে প্রশ্ন করছে, তারা গিয়ে এমন এমন শব্দ ব্যবহার করছে যে কার গায়ের রং কেমন, কে দেখতে কেমন। ইভেন যে দেব, তুমি হয়তো মনে আছে কিনা জানি না, দু হাজার চৌদ্দ সালে এই দেব একবার বলেছিল রেপ এমন একটা জিনিস যাকে আইদার এনজয় করতে হয় না নাহলে চিৎকার করতে হয়। এরা গিয়ে আমাদের প্রতিনিধিত্ব করছে সংসদে। তাই এই দলের থেকে আমরা নতুন কি এক্সপেক্ট করবো? আর ওই জন্য বললাম দেবের থেকে তো আর দেবাংশু বড় নেতা নয় বা বড় মুখ নয়। তো এইসব চামচারা কি বললো তাতে কিছু নয়। আমি বলবো যদি বলে থাকে ওটা ওদের নেচারকে মানুষের সামনে তুলে ধরছে। কুনাল ঘোষ তো আলাদাই জিনিস, ও তো মানে এগুলো করেই হচ্ছে মানুষের খিস্তি খাবার জন্য ওগুলো করে। মানে ওর একটা বস্ত্র হয় না, মানুষের একটা নিম্নাঙ্গে একটা বস্ত্র পরে, সে বস্ত্রটাও সে খুলে ফেলেছে। তো সাধারণ মানুষ দিক গাল দিক আর আমার গায়ে লাগে না, এটি হচ্ছে ব্যাপার। তো আমরা এটাকে নিয়ে বেশি পাত্তা দিচ্ছি না, কারণ এই জানি দলটা এই কিছু ছোট লোকদের নিয়ে তৈরি করা একটা পার্টি, বাট যার বিরুদ্ধেই কথাগুলো বলেছেন উনি যদি কোর্টে গিয়ে কেস করেন সেটার দিকে আমি তাকিয়ে থাকবো।
অনুভব, তুমি পাত্তা না দিলে হবে না। কলকাতা পুলিশ কিন্তু একেবারে পরিষ্কার তৎপর হয়েছে। তার অডিও, সেই অডিও প্রকাশের ফলে ও কলতান দাশগুপ্ত আজকে গ্রেপ্তার হয়েছে। কি বলছো? ও কুনাল ঘোষ
ব্যাপারটা হচ্ছে আমি পাত্তা দিই না কেন বলছি, এই কারণটা আছে। আমি কুনাল ঘোষকে কেন পাত্তা দিই না, এর আমি পুরো স্টোরিটা বলছি। দেখো, এই কুনাল ঘোষ একসময় বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদার বেনিফিশিয়ারি। এই কুনাল ঘোষ একসময় বলেছিলেন সারদার টাকা কালীঘাটের বাড়িতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে রাখা আছে। তখন কোন পুলিশ সুমোটো কেস করে মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করেছিল? করেনি। এই কুনাল ঘোষ দুদিন আগে একটা টুইট করলেন যে সুদীপ ব্যানার্জি কয়লাকাণ্ডে কী সব টাকা ফাকা জড়িত, তার হসপিটালে নাকি কোন হসপিটালে কি টাকা দেওয়া হয়েছে ওই কয়লাকাণ্ডের ইয়েতে চুরি করা টাকা, এইসব বলে ইডি সিবিআই এদেরকে ট্যাগ করলো। তো আমাদের রাজ্যে একটা ইকোনমিক অফেন্স উইং আছে, ওরা চাইলে সুমোটো করে সুদীপ ব্যানার্জিকে অ্যারেস্ট করতে পারতেন, করেননি। এবং করেননি তো করেননি, তার থেকেও বড় কথা হচ্ছে কুনাল ঘোষ যবে এই টুইটারে এই কথাটা বললেন, তার পরের দিন সুদীপ ব্যানার্জির বাড়িতে গিয়ে চা, মাছের ভাজা ইত্যাদি খাওয়ার পরে বেরিয়ে এসে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন, বললেন সুদীপ ব্যানার্জির মতো ভালো মানুষ আর হয় না। আমার বিশ্বাস কালকে যদি কলতানদা কিংবা কলতানদার আইনজীবী এই কুনাল ঘোষকে দুটো পার্লেজি বিস্কিট ছুঁড়ে মারে এবং তাকে পার্লেজি বিস্কিট খাওয়ায়, কুনাল ঘোষ আবার ঘুরে যাবে, বলবে ওটা কলতানের ভয়েস নয়। ইনি মানে সারাদিন তো খিস্তি খেয়ে পেট ভরে গেছে, মানে এবার ওর একটা ফর আ চেঞ্জ নতুন কিছু লাগবে, ওকে যদি খাবার ফাবার অফার করো দেখবেন ও ঘুরে যাবে। এটাই হচ্ছে ওনার মানসিকতা, তাই আমি ওনাকে পাত্তা দিই না।